আসসালামু আলাইকুম। আজ বিশে এপ্রিল রোজ রবিবার চলে আসছি নতুন একটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে মইনুল ভাইয়ের খামারে। আজকে যে গাভীটা দেখতে পাচ্ছেন এই গাভীটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী। গাভীটার বয়স এখনও দাঁতে নেই। গাভীটার সাথে বকনা বাচ্চা, বাচ্চার বয়স আজকে দুই দিন। গাভীটার জাত মান কোয়ালিটির উপরে নির্ভর করছে দুধ, তবে আশা করা যাচ্ছে এই গাভীটা থেকে সকাল বিকাল মিলিয়ে দুধ বিশ লিটার পাবেন। হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভীটা খুব বড় সাইজের, বিশাল সাইজের গাভীটা। তো আসলে এই গাভীটা এখনও যেহেতু দাঁতেনি, খুব কম বয়স, অল্প বয়স, আসলে এইসব গাভীর পরিচর্যা খুব কেয়ারফুলি নিতে হয়। দর্শক, আপনারা জানেন যে প্রতিটা ভিডিওতেই আমরা কিছু না কিছু তথ্য দিয়ে থাকি গাভী বিষয়ে। প্রতিদিনের মতো আজকে এই গাভীগুলো সঠিকভাবে পরিচালনা করা যায় কিভাবে সেই তথ্যগুলো দিয়ে থাকবো আজকের ভিডিওতে। ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। এ সকল গাভী থেকে খুব বেশি পরিমাণে দুধ উৎপাদন করা সম্ভব, এমনকি বাচ্চা দেওয়ার কিছুদিন পূর্বেই আবার গাভীটা প্রেগনেন্ট করার কি প্রক্রিয়া, কেমন প্রক্রিয়া, সকল বিষয় জানতে পারবেন। এ সকল গাভীর জন্য বাসস্থান খুব সুন্দর মনোরম পরিবেশ ও আলো বাতাস চলাচল করতে পারে যেন সেরকম একটা পরিবেশ রাখতে হবে খামারের মধ্যে। তার নড়াচড়া, আরামদায়ক বিছানা সকল সময় যেন সে আরামায়াসে থাকতে পারে। স্যাঁতসেঁতে ও নোংরা পরিবেশে গাভীর ওলান ফোলা রোগ আরও বিভিন্ন জাতের রোগ সংক্রমণ করতে না পারে সেদিকে খেয়াল রাখতে হবে। এ সকল গাভীর বাচ্চা দেওয়ার আগে পরে গাভীর প্রচুর পরিমাণে সুষম খাদ্য ও পুষ্টির দরকার, যেন দুধ উৎপাদন ও পরবর্তীতে গর্ভধারণ করা কোনো সমস্যা না হয়। যে সকল সুষম খাদ্য পরিবেশন করতে হবে, যেমন সবুজ ঘাস, শুকনো খড় ও দানাদার খাদ্য, যেমন ভুট্টা, খৈল ও ভুসি ইত্যাদি। সাথে মিনারেল মিশ্রণ অন্তর্ভুক্ত থাকতে হবে। সেই সাথে গাভীর জন্য পরিষ্কার পাত্র ও প্রচুর পরিমাণে পানির ব্যবস্থা থাকতে হবে। যেহেতু গাভীটার বয়স খুবই কম, এখনও দাঁতে নেই, তাই তাকে সহজপাচ্য খাবার দিতে হবে যেন গাভী সহজেই হজম করতে পারে। আর সেই সাথে গাভীকে নতুন নতুন খাদ্যের সাথে পরিচয় করিয়ে দিন, যাতে কোনো প্রকার হজমে কোনো সমস্যা না হয়। ভিটামিন ও মিনারেল সাপ্লিমেন্ট ডাক্তারের পরামর্শ অনুযায়ী পরিবেশন করতে পারেন। এ সকল গাভীর স্বাস্থ্য সকল সময় পর্যবেক্ষণের সাথেই রাখুন। কোনো অস্বাভাবিক আচরণ যেমন দুর্বলতা, ক্ষুধামন্দা, জ্বর, ঠান্ডা, কাশি, শ্বাসকষ্ট, অস্বাভাবিক স্রাব, এ সকল লক্ষণ দেখলে অতি দ্রুত পশু ডাক্তারের সাথে যোগাযোগ করুন এবং হাতের কাছে সকল সময় পশু ডাক্তারের ফোন নাম্বারটা রেখে দিন, যেন সহজেই ডাক্তারকে ডাকলে পাওয়া যায় কাছে। যাই হোক দর্শক, এতক্ষণ যে গাভীটা দেখতে পারলেন আপনারা, এই গাভীটা এখনও দাঁতে নেই। গাভীর সাথে বকনা একটা বাচ্চা, দুই দিন বয়স বাচ্চার। এই গাভীটা যদি কেউ নিতে চান তাহলে সরাসরি খামারি মইনুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। খামারি মইনুল ভাইয়ের ঠিকানা পাবনা জেলা চাটমোহর উপজেলা। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, তবুও বলে দিচ্ছি zero one seven three eight six triple five double nine. Moinul ভাইয়ের খামারে শুধু এই গাভীটাই পাবেন না, বিভিন্ন জাতের হলস্টেইন ফ্রিজিয়ান ও জার্সি জাতের গাভী পাবেন। দর্শক, আপনারা জানেন যে আমাদের ভিডিও প্রতিদিন রাত আটটার সময় ছাড়া হয়। যে কোনো কারণবশত কোনো কোনো সময় সময়ক্ষেপণ হয়ে যায়, দুঃখিত আমি সেজন্য আপনাদের কাছে। দর্শক, আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।